নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মায়ের চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন টপিকস, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমার বন্ধুদের জন্য, আমার সিংহ রাশি বা লগ্নের বন্ধুদের জন্য। সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি, রবির রাশি, অগ্নিতত্ত্বের রাশি। আপনারা কিন্তু স্বভাবতই একটু রাগী প্রকৃতি, সহজেই রেগে যাওয়া এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু জন্মগত। বাই বার্থ এই অনেক কোয়ালিটিস নিয়ে কিন্তু আপনারা জন্মেছেন। আপনারা যেখানেই যান বলা হয় আপনাদের সেইখানেই আপনাদের আসন পাতা থাকে, আপনাদের সিংহাসন রেডি থাকে। সুতরাং আপনারা রাজা, কারণ রবির রাশি আপনারা, রাশি বা লগ্ন, আপনাদের মধ্যে একটা রাজসিক ব্যাপার কিন্তু জন্মগতভাবেই বর্তমান থাকে। এই সিংহ রাশির বর্তমানে কিন্তু শনির ধাইয়া চলছে, সুতরাং একটা মানসিক একটা স্ট্রেস, একটা চাপা একটা অবস্থা, মানসিক একটা উত্তেজনা, একটা চাপা অবস্থা, একটু প্রেশারের মধ্যে আপনারা অলরেডি কিন্তু গত দু মাস ধরে আছেন। এই ক্ষেত্রে আমি আজকে আলোচনা করতে চলছি আমার সিংহ লগ্ন বা রাশির মানুষদের জন্য এই যে গত গতকাল তিন ডিসেম্বর গেল, এই তিন ডিসেম্বর রাহুর যে ডিগ্রিগত চেঞ্জ হয়েছে কুম্ভ রাশিতে অবস্থানরত অবস্থায়, এবং আগামী ষোলোটি মাস এই রাহুর প্রভাব আপনার জীবনে কীরকম পড়তে চলছে। আমরা জানি রাহু বক্রী অবস্থায় ট্রানজিট করে, সুতরাং সে গত আঠারোই মে কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে ঢুকেছে। সুতরাং এইখানে যেহেতু ডিগ্রিগত দিক দিয়ে ধরুন ত্রিশ থেকে সে তিন ডিসেম্বর সাড়ে তেইশ ডিগ্রি পর্যন্ত আসছে, অর্থাৎ সে এতদিন বৃদ্ধ ছিল, ডিগ্রি বেশি মানে রাহুর ক্রিয়েটিভিটি অ্যাক্টিভিটি কিন্তু খুব কম। যে কোনো গ্রহের বৃদ্ধাবস্থায় ডিগ্রি যখন বেশি থাকবে জানবেন তার কিন্তু ফল দান করার ক্ষমতা কমে যায়, কারণ সে তখন ইনঅ্যাক্টিভ অবস্থায় থাকে, সুপ্ত অবস্থায় কেউ বলছে, ঘুমন্ত অবস্থায়, কেউ বৃদ্ধাবস্থায়। আর অর্থাৎ এক কথায় তারা খুব একটা স্ট্রং থাকে না, অ্যাক্টিভ থাকে না। কিন্তু এই তিন ডিসেম্বর থেকে রাহু কিন্তু মোস্ট পাওয়ারফুল হয়ে যাচ্ছে। আর কোথায় হচ্ছে? সিংহ রাশি, কালপুরুষের একাদশ ঘর, শনির ঘর। এই ঘরটি কিন্তু রাহুর অত্যন্ত প্রিয় ঘর। এখানে সে অত্যন্ত আনন্দের সঙ্গে বর্তমান মানে করছে, বর্তমান আছে, অবস্থান করছে, সে খুব প্লিজড, খুব আনন্দিত। দেখুন এই অবস্থায় জন্য সে অপেক্ষা ছিল গত আঠারো বছর। গত আঠারো বছরের পর এই তিন সেপ্টেম্বর থেকে সে কিন্তু অত্যন্ত স্ট্রং হয়ে উঠেছে। গত আঠারোই মে সে ঢুকে গেছে, কিন্তু এতদিন সে খুব একটা ফল দিতে সে পারছিল না, ঘুমিয়েছিল, এখন সে জেগে উঠেছে। সুতরাং এখানে কিন্তু সে ভীষণ ভালো রেজাল্ট দেবে। কিন্তু সেক্ষেত্রে কিছু কিছু পার্থক্য তো থেকেই যাচ্ছে, সবাই একরকম ফল পাচ্ছেন না বা পাবেন না। সেক্ষেত্রে শনি কার কারক গ্রহ সেটা দেখতে হবে, রাহু আপনার বার্থ চার্টের ষষ্ঠ অষ্টম দ্বাদশে অবস্থান করছে কিনা সেটা দেখতে হবে, শনি নিচস্থ কিনা সেটাও দেখতে হবে কিন্তু, নইলে কিন্তু আমরা ঠিকঠাক প্রেডিকশনস করতে পারবো না, আমরা এটা ভুল হবে। কারণ এক প্রথমেই বলে রাখি, এটা কিন্তু জেনারেল প্রেডিকশন, এটা এখানে গ্রহদের গোচরের উপর এই বিশ্লেষণ হচ্ছে, এখানে কিন্তু আমি কারো ব্যক্তিগত বার্থ চার্ট দেখছি না, সেক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খভাবে বলা কিন্তু একদম অসম্ভব। তবে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট আপনার সঙ্গে অবশ্যই যাবে, সাদৃশ্য আপনারা পাবেন খুঁজে। কুম্ভ রাশি আঠারো বছর পর সে ঢুকলো, এই কুম্ভের সঙ্গে তার রাহুর কিন্তু এক নিবিড় সম্পর্ক, নিবিড় বন্ধুত্বের সঙ্গে সম্পর্ক, তার নিজের ঘর বা তার অতি মিত্রের ঘর হিসাবেও এই ঘরকে বলা হয়ে থাকে। এই যে কুম্ভ রাশি সিংহ রাশির সপ্তম ঘর, সপ্তম ঘর মানে কি? সপ্তম ঘর আমাদের পার্টনার, আমাদের মেরিড লাইফ, আমাদের ব্যবসা, আমাদের আমরা যে হ্যান্ড টু মাউথ যারা দিন আনে দিন খায়, বা আমাদের কারো কারো ক্ষেত্রে যে প্রতিদিন আমরা কত ইনকাম করছি, রোজগার করছি, সেটার একটা হিসাব হয়। এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, দিন আনে দিন খায়, হ্যান্ড টু মাউথ যাদের ব্যবসা, ছোট ব্যবসা, তাদের ক্ষেত্রে বলবো ভীষণ ভালো বলবো। সেক্ষেত্রে রাহু কিন্তু এখানে বসে আপনাকে ভীষণ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, যদি না কিনা উপ আমি যে উপরিউক্ত যে কন্ডিশনগুলো আপনাকে দিলাম সেইগুলো যদি আপনার বার্থ চার্টে না থাকে, যদি রাহুর প্লেসমেন্ট আপনার বার্থ চার্টে ভালো হয়, আপনার ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা প্রদান করবে। রাহু আপনার ব্যবসা, বিশেষ করে যারা বিদেশের সঙ্গে যুক্ত ব্যবসা, বিশেষ করে যারা ফরেন প্রোডাক্টের ব্যবসা ইত্যাদির সঙ্গে যুক্ত কোনো ব্যবসা করছেন, তাদের জন্য বলবো বেশ ভালো। সপ্তম ঘর ব্যবসার ঘর, সপ্তম ঘর আমাদের জীবনসঙ্গীর ঘর। সপ্তম ঘর আমি বললাম যে আমাদের রুজি রোজগার, হ্যান্ড টু মাউথ, যে আমরা প্রত্যেক দিন দিন আনি দিন খাই, তাদের ক্ষেত্রে কিন্তু এই সপ্তম ঘর বিশেষ একটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখে।
সুতরাং কিছু কিছু ক্ষেত্রে রাহুর কারকতার সঙ্গে যুক্ত যে ব্যবসাগুলো যদি আপনারা করে থাকেন, আমি বলবো সিংহ রাশির মানুষেরা কিন্তু খুব ভালো ফল পেতে চলছেন এই আগামী সিক্সটিন মান্থস। কতদিন? এই দু হাজার পঁচিশের চার মাস এবং দু হাজার ছাব্বিশের বারো মাস, অর্থাৎ দু হাজার ছাব্বিশের প্রায় এপ্রিল মাস অবধি কিন্তু এই সময়সীমাটা আপনার জন্য মানে চলবে। রাহু কিন্তু অ্যাক্টিভ থাকবে আপনার সপ্তমভাবে, সেটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন, এই ক্ষেত্রে আপনার মধ্যে কাজ করার যে এনার্জি, আপনার ব্যবসা হোক যা বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে, সেটা কিন্তু ভীষণভাবে বেড়ে বেড়ে যাবে। এখানে বসে সে কিন্তু দৃষ্টি দিচ্ছে কোথায়? পঞ্চম দৃষ্টি দিচ্ছে একাদশভাবে এবং নবম দৃষ্টি দিচ্ছে আপনার তৃতীয় ভাবে। তৃতীয় ভাব কি? তৃতীয় ভাব আমাদের আর্ন করার ক্যাপাসিটি, আমাদের অ্যাক্টিভিটি, আমাদের কতটা আমরা এফোর্ট দিচ্ছি, আমাদের পরাক্রম, আমাদের সাহস বোঝায় থার্ড হাউস। এই থার্ড হাউসে যেহেতু এখানে নবম দৃষ্টি দিচ্ছে রাহু, আপনাদের মধ্যে মানে at any cost I have to earn money, যে হেন তেন প্রকারেণ আমাকে কিন্তু বেশি থেকে বেশি টাকা ইনকাম করতে হবে, রাতারাতি আমার স্ট্যাটাস চেঞ্জ করে ফেলতে হবে, এই ধরনের একটা দৃঢ় ইচ্ছা বা মানসিকতা আপনাদের মধ্যে সৃষ্টি হবে। সেটা খারাপ বলছি না, কিন্তু কখনো কখনো রাহু যেহেতু একটা ছলনাময়ী গ্রহ, ছলনাময় গ্রহ বলা হচ্ছে, রহস্য এক অনেক সময় ধোঁয়াশা মিস্ট্রি দেয়, আমরা চিনতে পারি না, ভুল এবং মানে ঠিকের মধ্যে সবসময় আইডেন্টিফাই করে উঠতে পারি না। সুতরাং এই সময় এই ধরনের একটা কিন্তু ডাউট থেকেই যাচ্ছে। আপনারা প্রচণ্ড পরিশ্রম করবেন, আপনাদের মধ্যে স্মার্টনেস আসবে, আপনার ভৌতিক সমৃদ্ধির জন্য আপনি আপ্রাণ চেষ্টা করবেন, এফোর্ট দেবেন, চেষ্টা অবশ্যই করবেন এবং সেই চেষ্টার ফলে আপনার ভৌতিক সমৃদ্ধি হবেও, যার দ্বারা আপনি আপনার সপরিবারে সুখী জীবনযাপন করতে পারবেন। থার্ড হাউস আমাদের ছোট ভাই বোন, তাদের ক্ষেত্রে আমি বলবো উন্নতি, আমাদের প্রতিবেশী ফ্রেন্ড সার্কেলস, তাদের সঙ্গে বলবো সম্পর্ক ভালো হবে, কারণ আপনার থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই যে ব্যাপারটা, এই থার্ড হাউসে রাহুর দৃষ্টি, নবম দৃষ্টি আমাদের মধ্যে কিন্তু ভীষণ আমাদেরকে অ্যাক্টিভ করে তুলবে। না মনে হবে আর পাঁচজন পারছে, আমি কেন পারবো না, এই তো আমি একটা টাইম টেবিল করে আপনি কিন্তু খাটতে শুরু করবেন। আপনার ফিজিক্যাল এফোর্ট, থার্ড হাউস আমাদের ফিজিক্যাল এফোর্টকেও বোঝায়, এই এফোর্ট কিন্তু আপনি মানে অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে গত এই দেড় বছরের তুলনায়। মানে এই দু বছর আমরা জানি গত আঠারো মে থেকে রাহু এই আপনার কুম্ভ রাশিতে ঢুকছে আপনার সপ্তমভাবে। এর আগের দেড়টি বছর আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল যখন রাহু মীন রাশিতে ছিল, বলবো এর থেকে কিন্তু এর থেকে আপনার সমস্যা অনেকটা মিনিমাইজ মিনিমাইজ অবশ্যই হবে। ফিফটি পার্সেন্ট সমস্যা আপনি দেখবেন কমতে থাকছে। তথাপি এইখানেও যে সমস্যা ক্রিয়েট হবে না তা কিন্তু নয়। আপনার রাহুর প্লেসমেন্ট, শনির প্লেসমেন্ট, আপনার দশা, অন্তর্দশা এখান থেকে এখানে কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করছে বলাই চলে। সুতরাং এই যে দেখুন এখানে বসে তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, সুতরাং আপনার মধ্যে একটা বুকরাশি আকাঙ্ক্ষা, একটা ইচ্ছা যে আমাকে ওর মতন রাতারাতি মিলিনিয়ান, করোড়পতি, আরবপতি হতেই হবে, এই ধরনের একটা মানসিকতা কিন্তু আপনাকে নিশ্চিত দেবে। তারপর দেখুন এখানে বসে আপনার ইলেভেন্থ হাউস দৃষ্টি দিচ্ছে। ইলেভেন্থ ঘর কি আমাদের আয়ের ঘর, ইলেভেন্থ ঘর কি আমাদের আয়ের ঘর, আমাদের ইচ্ছাপূর্তির ঘর, আমাদের অফিস কলিগস তারা আছে, সেই ইলেভেন্থ হাউস আমাদের ইনকাম। সুতরাং ইলেভেন্থ হাউস আমাদের আবার ইয়াঙ্গার সিবলিংস, যে আমার বড় দাদা দিদিরা আছেন তাদের, এটাও এই ঘরটা কিন্তু তাও বোঝায়। এই সময় আপনার বড় দাদা দিদিদের সঙ্গে দেখবেন সম্পর্ক ভালো হচ্ছে এবং আপনার আয় উন্নতিতে অবশ্যই একটা পরিবর্তন আসছে, অবশ্যই একটা পরিবর্তন, একটা চেঞ্জ এই তিন ডিসেম্বর থেকে আপনি অবশ্যই ফিল করবেন, লক্ষ্য করবেন, অবজার্ভ করবেন, আপনার ইনকাম কিন্তু অবশ্যই বৃদ্ধি পাবে। বিশেষ করে যদি আপনি বিদেশ থেকে এই ইনকাম হয় সেক্ষেত্রে বলবো বিশেষ শুভ। সুতরাং এই ইনকামের গড়ে সপ্তমে বসে একাদশী দৃষ্টি আপনার ব্যবসা যদি আপনি করে মানে করে থাকেন, আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন এবং সেই ব্যবসা যদি রাহু রিলেটেড হয়, ফিল্ম মেকার আপনি হন বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সফলতা নিশ্চিত। পার্টিকুলার এই ব্যবসাগুলো কিন্তু রাহুর কারকতার সঙ্গে যুক্ত বলে মনে করা হয়। যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন তাদের জন্য বলবো বেশ ভালো, এটাও কিন্তু এক ধরনের ইনকাম এবং এটা কিন্তু রাহুর সঙ্গে যুক্ত ব্যবসা এবং এটা কিন্তু বিদেশ থেকে আসছে। রাহু মানে বিদেশকেও বোঝায়, আমাদের ফরেন ল্যান্ড অ্যাব্রডকে রাহু বোঝায়। সুতরাং আয় উন্নতি আপনার হবে, কারণ আপনি এফোর্ট দিচ্ছেন এবং আপনি কি করছেন, আপনার চেষ্টার কোনো কিন্তু ত্রুটি থাকবে না এই মুহূর্তে। এই মুহূর্তে আপনার চেষ্টার ত্রুটি থাকবে না এবং যেহেতু আপনার প্রচুর লাভ হবে, একটা কনফিডেন্স আপনার সৃষ্টি হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইবেন যত তাড়াতাড়ি সম্ভব আমার আমার আর্নিং বেশি বেশি হোক।
সেইটা কিন্তু করতে গেলে সেইখানেই কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে। কারণ রাহু এমন একটা প্ল্যানেট যা আমাদেরকে রাতারাতি রাজা করে, আবার রাতারাতি ভিখিরিও করে। কারণ এইখানে আপনার প্রপার নলেজ আছে কি না সেইটা ভেবেই কিন্তু আপনি যে কোনো ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, হুট করে সিদ্ধান্ত নেবেন না। কারণ রাহু কিন্তু হুট করে সাডেন ফল ডাউনও বোঝায়, সাডেন গেইন যেমন বোঝায় আবার ফল ডাউনও বোঝায়। সুতরাং এই ব্যাপারটা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনার সপ্তম ঘরে যেহেতু রাহু বসেছে, বলবো সপ্তমে বসে আপনার লগ্নের দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি আপনার মধ্যে একটা কিন্তু আপনার ব্যক্তিত্বের মধ্যে একটা চেঞ্জ হবে। কারণ আমাদের ফার্স্ট হাউস আমাদের লগ্ন, আমাদের মন মানসিকতা, আমাদের পার্সোনালিটি, আমাদের শরীর স্বাস্থ্য, আমাদের লগ্ন ভাবকে কিন্তু বোঝায়। ফার্স্ট হাউসে আপনার মধ্যে কিন্তু একটা স্মার্টনেস চলে আসবে, উপস্থিত বুদ্ধি চলে আসবে, আলাদা একটা শার্পনেস, আলাদা একটা উপস্থিত বুদ্ধি, কখন কাকে কিভাবে কি বলবেন না বলবেন, কি করবেন, কখন উপযুক্ত সময়ে কি কখন কি বলতে হবে, করতে হবে, সেটা কিন্তু আপনাকে ভীষণ স্মার্ট করে তুলবে। কিন্তু এই যে স্মার্ট ওভার স্মার্টনেস হয়ে গেলেই হয়ে সেখানেই বিপত্তি। এইখানেও একটা কোশ্চেন মার্ক কিন্তু রেখে দিচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। ওভার ওভার স্মার্ট হতে গেলে আমরা পাঁচ দিনের কাজ পাঁচ মিনিটে করতে গেলে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, ওইটা মাথায় রাখবেন। ধীর স্থিরতার সঙ্গে যখন আপনি ব্যালেন্স করে হার্ড ওয়ার্ক এবং স্মার্ট ওয়ার্কের মধ্যে ব্যালেন্স করতে পারবেন, তখনই আপনার জন্য সাকসেস কিন্তু অবশ্যই সাকসেসের দরজা খুলে যাবে। আপনি চলন্ত সিঁড়িতে চড়ে উপরে যাবেন, ষোলো তলায় উঠবেন কিংবা লিফটে চেপে উঠবেন, সেই ক্ষেত্রে কখনো কখনো কিন্তু এটা আমাদের জন্য হার্মফুল হয়, ক্ষতিকারক হয়, আমাদের শরীরের জন্য ক্ষতিকারক হয়। যদি আমরা এটা এইটাতে মানে ইউজ টু হয়ে পড়ি, অভ্যস্ত হয়ে পড়ি, সেখান থেকে কিন্তু একটা নেগেটিভিটি অবশ্যই আমাদের জীবনে চলে আসে। এটাও কিন্তু মাথায় রাখবেন। লং রানে এটা আপনার জন্য ক্ষতির সম্ভাবনা নিয়ে আসতে পারে। সুতরাং বুদ্ধি বিবেক এই দুটোর মধ্যে সামঞ্জস্য রেখে চললে তবেই আসবে আপনার জীবনে সফলতা। তারপর দেখুন, এই যে রাহু আপনাকে সপ্তমে বসেছে, সপ্তম ঘর আমাদের দাম্পত্য জীবন, এই দাম এই সপ্তম ঘরে রাহু অনেক সময় বিবাহ ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেয় না। বাচ্চাটাও যদি আপনার সপ্তমে রাহু থাকে তাহলে কিন্তু অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। রাহু মানে ভুল বোঝাবুঝি, একটা ইলিউশন, একটা গ্যাপ কখনো তৈরি করা, সামনের মানুষটিকে ঠিকঠাক অ্যানালাইসিস করতে না পারা, বুঝতে না পারা রাহু দেয়। এই রাহু সপ্তম অবস্থানের কারণে আপনি মানে আপনাদের দাম্পত্য জীবনে ছোটোখাটো ইস্যু যদি সৃষ্টি হয় সেটাকে কিন্তু মানে মানে সলভ করার চেষ্টা করবেন, সেটাকে বাড়াবেন না। এক্ষেত্রে কিন্তু এটা ছোট থেকে বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আগামী সিক্সটিন মান্থ, এই তিন ডিসেম্বর থেকে আগামী সিক্সটিন মান্থ এই সমস্যাগুলো কিন্তু আপনার আসতে পারে। দাম্পত্য জীবনে একটা সমস্যা আসতে পারে। আপনি যদি পার্টনারশিপে কোনো ব্যবসা করেন, বিজনেসম্যান আপনি হন, সেক্ষেত্রেও কিন্তু আপনার পার্টনারকে চোখ বুজে এই মুহূর্তটা বিশ্বাস করবেন না। আপনি কিন্তু চিটেড হতে পারেন আপনার পার্টনারের দ্বারা, বিজনেস পার্টনারের দ্বারা এবং আপনার লাইফ পার্টনারের দ্বারা। সুতরাং আমি সবার ক্ষেত্রে বলছি না, যাদের ক্ষেত্রে রাহু নেগেটিভ আছে তাদের ক্ষেত্রে বিশেষ করে একটা উদ্বিগ্ন তার কারণ হতে পারে। তো সবার ক্ষেত্রে তা নয়, তবে কিছু কিছু উপায় আমি নিশ্চিত বলবো, সেগুলো ফলো আপ করলে কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারবেন। সাবধানতা অবলম্বন করতে হবে। দেখুন, একটা দীর্ঘ রাস্তা আমাকে মানে পেরোতে হবে, সেই রাস্তায় যদি কাটা থাকে, রাস্তায় যদি আমার মানে কুসুমাস্তীর্ণ না হয়, রাস্তায় যদি গর্ত থাকে, সুতরাং সেই রাস্তায় আমার অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমি যদি আগে থেকেই জানি, সেক্ষেত্রে অন্তত নিজেকে সেভ করার মতো একটা সুযোগ তো আমি পাবো, সেটা তো আমি সেই সুযোগটাকে কিন্তু হাতছাড়া করলেই আমাদের বিপদ হতে পারে, সেটাও মাথায় রাখতে হবে। সুতরাং সাবধানতা অবলম্বন করবো। সেফটি অ্যাস্ট্রোলজি মানে আমাদেরকে একটা আগাম পূর্বাভাস যে এখানে এখানে কিন্তু মানে ডেঞ্জার জোন হতে পারে। সুতরাং এই ডেঞ্জার জোন আমরা যখন ক্রস করব, একটু সেফটি তো আমাদেরকে নিতেই হবে। তারপর দেখুন, মেরিড লাইফের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সেই ক্ষেত্রে আমি বলবো হাজব্যান্ড ওয়াইফ মিলে এই সময়টা একসঙ্গে কোনো স্পিরিচুয়াল জার্নি করুন, একসঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, একে অপরের ত্রুটিগুলোকে হাইলাইট করবেন না, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে সমস্যা আসলে আসতে পারে। ত্রুটিগুলোকে মিনিমাইজ করে কোয়ালিটিসগুলোকে হাইলাইট করুন, একে অপরের সঙ্গে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। সেক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য হবে। আপনার ক্ষেত্রে সেটা সব আপনি নিজেকেই সেটা কিন্তু সেফটি নিতে হবে, অপরে কেউ কিন্তু সেটা করে দিতে পারবে না। কোনো মন্ত্রতন্ত্র কিংবা হঠাৎ করে কোনো জাদুমন্ত্র করে চেঞ্জ করতে পারবে না। আপনাকে সেলফ মোটিভেট থাকতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে। সেক্ষেত্রে এটাই কিন্তু একমাত্র সাহায্য করে। এবং রাহু, রাহু মানেই নেগেটিভ, এই মনোভাবটা প্রথম থেকেই দূর করে দিন। রাহু শুভ যদি হয়, রাহু যদি পজিটিভ দেন, ফল দান করে, মানুষ কিন্তু রাতারাতি রাজা হয়। কিন্তু এই যে ক্ষমতা, পাওয়ার, অর্থ সম্পদ মানুষ পেয়ে যায়, তারপর কিন্তু সেটার অপব্যবহার করে, তখনই সে আবার রাজা থেকে ভিখিরিও হয়ে যায়। সুতরাং আমরা যাই অর্জন করি না কেন, আমাদেরকে সবসময় এই মাটির সঙ্গে কিন্তু মিশে থাকতে হবে। আমরা কিন্তু মাটির মানুষ, আমাদেরকে এ ডাউন টু আর্থ অবশ্যই হতে হবে, কারণ আমরা ছোটোবেলায় শিখেছি অহংকার পতনের মূল, অহংকারকে কোনো মতে স্থান দেওয়া যাবে না। সুতরাং যতই সাকসেস আসুক, কিভাবে সাকসেস এসেছে সে অতীত ঘটনাগুলো কিন্তু আমাকে ভুলে গেলে হবে না, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। রাহু মানে এখানে দেখুন আমাদের বিজাতীয় শক্তিকেও মানে বোঝায়। রাহু মানে বিজাতীয়। ধরুন আপনি হিন্দু, মুসলিম বা ইন্টারকাস্ট, অসবর্ণ, এক্ষেত্রে কিন্তু এই সময় আপনাদের যদি মেরিড লাইফে অসবর্ণ প্রেম কিংবা বিবাহের সঙ্গে আপনি আবদ্ধ হতে পারেন, বিবাহ বন্ধনে আপনি আবদ্ধ হতে পারেন, কারণ আপনার সপ্তমে বর্তমানে রাহু কুম্ভ রাশিতে স্থিত অবস্থান করছে। কোনো অসবর্ণ বিবাহ কিংবা ইন্টারকাস্ট ম্যারেজ আপনি করতে পারেন। এবং কোনো বিদেশি বিদেশি যে আপনার মাদারল্যান্ডের নয়, আপনার জন্মভূমির বাইরে, আপনার বার্থপ্লেসের বাইরে অনেক দূরের কাউকে আপনি জীবনসঙ্গী হিসাবে এই সময় পেতে পাওয়ার একটা কিন্তু যোগ থাকছে আগামী সিক্সটিন মান্থস তিন সেপ্টেম্বর থেকে। সুতরাং এই সময় যদি আপনি এরকম কাউকে কারোর সঙ্গে ভালোবাসার সম্পর্কে থেকে থাকেন, এই সময় বিবাহ করুন, বলবো এই ক্ষেত্রে কিন্তু আপনার সাকসেস হবে ইচ্ছা, সেটা কিন্তু দেখাচ্ছে। উপায় হিসাবে আমি আগেই বলেছি শনিকে পাওয়ারফুল করতেই হবে। রাহুকে ভালো করার জন্য রাহুর বীজ মন্ত্র ওং রাং রাহবে নমঃ প্রত্যেক দিন একশো আট বার আপনি অবশ্যই জপ করবেন। বিশেষ করে সন্ধ্যার পরে যদি জপ করুন সেটা আপনার জন্য খুব ভালো হবে। এবং রাহুকে যারা রিপ্রেজেন্টস করছে, অর্থাৎ যারা সুইপার্স আছে, ডোম, মুচি, মেথর, আমরা জানি সমাজের সো কল্ড মানে ডাউন টু আর্থ লোকরা, তাদের পাশে আপনি থাকবেন। রাহু অটোমেটিক্যালি আপনাকে গুড লাক দেবে, রাহু অটোমেটিক্যালি আপনাকে সুফল দিতে শুরু করবে। রাহু যখন নেগেটিভ প্রভাব দেয় আমাদেরকে কিন্তু একদম কি বলবো শেষ করে দেয়, একটা নাস্তানাবুদ করে দেয়। আমরা কিন্তু বাস্তবে অনেকবার এক্সপিরিয়েন্স করেছি, ফলস কেস, মিথ্যা কেসে আইনি ঝামেলায় মানুষ ফেসে যায়, যার সঙ্গে দূর দূর সম্পর্ক মানুষ, আমি এটা বলতে চাইনি, অথচ সামনের মানুষটির সঙ্গে সে আমাকে ভুল বুঝে গেল, একটা ঝগড়া ঝামেলা অশান্তি সৃষ্টি হয়ে গেল। এগুলো কিন্তু রাহু দেয়। রাহু কেওয়াস সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে। এই সময় যখনই দেখবেন কোনো ডিসপিউট আলোচনা, ডিসপিউট পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, ওই সময়টাকে আপনি ইগনোর করবেন, সেখান থেকে আপনি কেটে পড়ুন, চলে এসুন, সেই ঝগড়াটাকে বাড়তে দেবেন না, সেটা কিন্তু আপনার ক্ষতি করতে পারে, মাথায় রাখবেন। এগুলো করলে এগুলো অটোমেটিক আপনার প্রতিকার হিসাবে কাজ করবে। বুদ্ধিকে এখানে কাজে লাগাতে হবে। এদেরকে সাহায্য করুন, ডাউন টু আর্থ পিপল যারা আছে, আপনার বাড়িতে লিভিং রুম কিংবা আপনার মানে বেডরুম কিংবা আপনার ডাইনিং, যেখানেই হোক না কেন, একটা ছোট কাচের বাউলে কিছু রক সল্ট রাখতে পারেন। সেটা আপনি ঘরে একটু অন্ধকার জায়গায় ঘরের কোণে রেখে দিন। সেইটা সাত দিন অন্তর অন্তর ফ্ল্যাশ আউট করুন, ফেলে দিন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। রাহু মানে কি জানি আমরা? রাহু মানে সাপ, সর্প, স্নেক। স্নেককে কে একমাত্র বধ করতে পারে? ময়ূর। ময়ূরের ছবি, ময়ূরের পালক আপনার ঘরে অবশ্যই রাখবেন। আপনার ঠাকুর ঘরে নর্থ ইস্ট কর্নারে ময়ূরের পালকটা রাখুন, আপনার বিছানার নিচে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু রাহু অনেকটা পজিটিভ রেজাল্ট দেয়। এবং আপনার ঘর অবশ্যই ক্লিন রাখবেন, সেটা বাথরুম, বেডরুম, কিচেন, আপনার ওয়াশ বেসিনগুলো একদম কোনো সময় কিন্তু নোংরা করে রাখবেন না। বাড়ির ডাস্টবিন নিয়মিত পরিষ্কার করবেন, বাড়ির সিঁড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু রাহু পজিটিভ রেজাল্ট প্রদান করবে। শনি আপনার নিচস্থ কিনা বার্থ চার্টে সেটা দেখতে হবে। শনিকে পাওয়ারফুল করার জন্য শনির বীজ মন্ত্র হনুমান চল্লিশা আপনি প্রত্যেক দিন পাঠ করুন, অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। এবং আপনি যদি দীক্ষা নিয়ে থাকেন, দীক্ষিত হন, সেক্ষেত্রে আপনার বীজ মন্ত্র আপনার সবচেয়ে বড় হাতিয়ার। লেগে পড়ুন নামের সেবায়, লেগে পড়ুন নামের সেবায়। আমাদের বাবামণি বলছেন যে কলিযুগে হাতে কাম মুখে নাম, অর্থাৎ হাত দিয়ে আমরা কাজ করব কিন্তু মনটা পড়ে থাকবে কোথায়? নামের সেবায়। আমাদের নাম জপ করব আর আমরা প্রতিনিয়ত আমাদের সংসার ধর্ম কাজ, আমাদের যে যা কাজ করছি সে কাজ তো করতেই হবে, সেটা করে যাব। তাহলে কিন্তু নেগেটিভিটি বা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। অনেক বিপদকে আমরা কিন্তু অ্যাভয়েড করতে পারবো, বিপদকে এড়াতে পারবো যদি আমরা সদা সর্বদা নামের সেবায় থাকতে পারি এবং নিজের মনের স্বচ্ছতা, নিজের মনের পবিত্রতা, এই যে ষড়রিপুর দংশন, হিংসা, ঘৃণা, কাম, ক্রোধ, এইগুলো থেকে যতটা পারা যায় নিজেকে একটু সরিয়ে আনতে যদি আমরা পারি। আমরা মানুষ রক্ত মাংসের, আমাদের মধ্যে এগুলো থাকেই, আমরা অ্যাভয়েড করতে পারি না, তথাপি আমাদের সচেতনভাবে মনে রাখতে হবে এগুলোকে কিন্তু আমাদেরকে নিম্নমুখী করে ধ্বংসের দিকে নিয়ে যায়। সুতরাং এগুলোকে অ্যাভয়েড করব, ঈশ্বরের শরণাপন্ন হব, তাতেই কিন্তু আমাদের নেগেটিভিটি আমাদের জীবন থেকে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কমে যাবে, মাথায় রাখবেন। যতই আপনার বার্থ চার্টে শনি রাহু খারাপ থাকুক না কেন, আপনার আচরণ, আপনার কর্মের দ্বারা প্রারব্ধের ফল কিন্তু আমরা অনেকটা খণ্ডন করতে পারি, কাটিয়ে উঠতে পারি। বড় বড় মহাপুরুষেরা বারবার কিন্তু এই কথা বলে গেছেন। সুতরাং আমাদের কর্মের শুদ্ধতা ভীষণ প্রয়োজন, আমাদের কর্ম চিন্তনের শুদ্ধতা। শুধু কর্ম আমরা ভালো করছি, চিন্তার মধ্যে আমাদের স্বচ্ছতা নেই, অনেক নেগেটিভিটি আমার চিন্তার মধ্যে থেকে গেছে, বাইরে শুধু শো আপ করছি, এটা কিন্তু আরও বেশি ভণ্ডামু বা পাপ। ভণ্ডামু কিন্তু মহাপাপ, মাথায় রাখবেন। সুতরাং আমাদের ঈশ্বর যেন আমাদেরকে সেই শক্তিটা দেয়, আমরা যেন কথা এবং কাজে এক হতে পারি, স্বচ্ছ হতে পারি, ঈশ্বর যেন সেই কৃপা আমাদের সবাইকে দেয়, সেইটা যেন আমরা ঈশ্বরের কাছে প্রে করি, প্রার্থনা করি। শনি মঙ্গলবার স্ট্রিট ডগদের আপনি কিছু ফিডিং করাতেই পারেন, কাক পায়রা পাখিদেরকে কিছু খাওয়ান, সেই ক্ষেত্রে অত্যন্ত শুভফল প্রদান করবে। সিংহ রাশির মানুষরা যেহেতু একটু ইগোয়েস্টিক হয়, আপনারা প্লিজ ডাউন টু আর্থ হওয়ার চেষ্টা করবেন।
প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর বিরাজমান, তার অন্তরে ঈশ্বর থাকছে, সে যেই হোক না কেন, সে মানে ক্লাস সামাজিক শ্রেণীবিন্যাসের দিক দিয়ে সে যেই হোক না কেন, অনেক উঁচুতেও থাকতে পারে, নিচুতেও থাকতে পারে, কিন্তু ঈশ্বর কিন্তু সবার মধ্যেই থাকছে। সুতরাং ঈশ্বরেরকে স্মরণ করে সবার প্রতি সমদৃষ্টি যদি আমরা আনতে পারি, মানে খুব সহজেই কিন্তু আমরা জীবনের থেকে অনেক কিছু পজিটিভ জিনিস নিয়ে আসতে পারি, দুর্ভাগ্যকে জয় করতে পারি। এগুলো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন। সর্বশেষে আমার গুরুর চরণে, আমার বাবামণির চরণে আমার প্রার্থনা রইল যে আমার সমস্ত দর্শক বন্ধু এবং সমস্ত পৃথিবীবাসী মানুষদের যেন আমার ইষ্টদেবতা বাবামণি সবাইকে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরিয়ে দিন। তার আশীর্বাদ সদা সর্বদা আপনার উপর বর্ষিত হন। জীবন থেকে নেগেটিভিটি দুর্ভাগ্য কেটে যাক, জীবন সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে এগিয়ে চলুন। সবাইকে নিয়ে, পরিবার, প্রতিবেশী, চারিপাশের প্রকৃতিকে সুস্থ রাখুন, নিজে সুস্থ থাকুন, স্বচ্ছ থাকুন, সুন্দর একটা পৃথিবী আমরা গড়ে তুলব। তো আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় দুর্গা।